এই এই বাবা,
মিলন।
এই সেদিন বলেছি তোর বাবা যেন।
ও হ্যাঁ, বাবা কি বললো জানো?
হ্যাঁ কি বললো বল?
বলেছে মিলনের সঙ্গে মেলামেশা করবে না মালা।
হ্যালো,
শোনো, আর কি বলেছে জানো?
হ্যাঁ
বলেছে ওই শঙ্করকেও তোমাদের সাথে নিয়ে যাও।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা, বাবার কি বুদ্ধি বলো তো?
এই সেই লোকটা আজও যায়নি?
আরে যাবে কি, একেবারে সেটা কেড়ে বসে আছে।
শিকড়টা টেনে উঠানো উচিত, দু কথা শুনিয়ে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেওয়া তার উচিত।
তাই?
হ্যাঁ।
আর জানো, ওই লোকটা না বড় অসভ্য। জানো, আমার দিকে না, এদিকে শো, আমার দিকে কেমন টিপ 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 করে তাকায় আর মিট মিট করে হাসে।
এই তাই নাকি?
আর জানো, ছলে বলে কলে কৌশলে না আমার গা ছোবার চেষ্টা করে।
এই দেখিস তোর গায়ে যেন কোনো স্পর্শ করতে না পারে।
আরে ওই তো কাল বলা নেই কওয়া নেই আমার রুমে ঢুকে পড়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তোকে কিছু করেনি তো? তোকে তো ধরেনি?
আরে না, শোনো, দাদার বন্ধু বলে কিছু বলিনি, অন্য কেউ হলে না পাঁচ কথা আমি শুনিয়ে দিতাম।
আরে শোন শোন, তোর সেদিন বেটাকে দু কথা শোনানো উচিত ছিল। শালা হারাম দাদা ছুচু গেছু কোথাকার, অন্য তার তার ঘরে ঢুকে পড়েছে। এই আমি হলো না, শালাকে রাখতে হবে।
আরে বাবা,
আরে তোরে না তোরে না তোরে না, তোরে তো মারতে পারি, তুই হচ্ছে আমার জীবন।
তাই মিলন?
থাকবে এসব কথা।
আচ্ছা, ওসব কথা থাক, তাহলে কি কথা বলবো বলো না।
এই তোর আর আমার কথা,
কি কথা কি কথা কি কথা দেখতো, কি কথা?
কি বলো?
এই জগতে শুধু তুই আর আমি, আর অন্য কেউ না।
ওদের কি কথা?
তাই?
হ্যাঁ।
ওদের ওদের কি ওদের কি ওদের কি কথা?
আরো বলো।
এই আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, এ কোথ থেকে শুরু করবো বলতো?
এখানে আসো, এখানে বসো,
আচ্ছা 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 বস তুই, একটু বল, তুই বল কোথ থেকে আমরা শুরু করবো?
এবার শুরু করো।
আরে কোথ থেকে শুরু করবো সেটা বলে দে।
আরে তুমি শুরু করো না।
আহ আমি করবো?
হ্যাঁ, তুমি শুরু করো।
পারবো?
হ্যাঁ,
হ্যাঁ মালা, তুই কর তুই কর তুই কর।
আমি বলেছি তো, তুমি শুরু করো।
হ্যাঁ
আচ্ছা, ওই যে ছোটবেলায় তুমি আমি বর বউ খেলতাম।
হ্যাঁ
শোনো, তুমি তো বর সাজতে, আর আমি আমি বউ সাজতাম।
হ্যাঁ আরে না না, এসব কথা না, এসব কথা না, আরে ও যা ওগুলো হয়ে গেছে।
তাহলে
আরে যা হয়ে গেছে ওসব কথা না, সামনে যা কিছু হবে সে কথাগুলো বল।
আচ্ছা তুমি বলো, আমি শুনি।
আমি তো ঠিক তোর মতন গুছিয়ে গেছে বলতে পারবো না।
যা পারো তাই বলো।
আচ্ছা তাহলে শোন,
আচ্ছা বলো।
এই আমি তোকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাব।
তারপর
আরে গায়ে বিরাট একটা হইচই পড়ে যাবে,
তারপর তারপর বলো।
সবাই বলবে মিলন মালার মিলন হয়েছে, তাই না রে?
হ্যাঁ, তারপর?
এই তুই কপালে সিঁদুরের টিপ পরে
হ্যাঁ,
সুন্দর করে সারা সংসারে কাজ করবি,
তাই
হাসবি, তারপরে এদিকে তাকা, তুই রাখবি, জল তুলবি,
তাই,
আর আমার মায়ের আদর যত্ন করবি।
হ্যাঁ, তারপর?
আমি আমি চেয়ে চেয়ে দেখবো আর ভাববো এই গায়ের সেরা হচ্ছে আমার বউ।
তাই তাই, আর কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এই শোন, আমি চাষাবাদ করব,
হ্যাঁ,
তারপর আমি বাড়ি আসবো।
তারপর?
আরে তুই আমাকে খেতে দিবি, খেতে দিয়ে আসুন আমি সুন্দর করে খেতে বসবো। আমি যখন ভাত খাবো তুই একখানা পাখা হাতে নিবি, পাখা হাতে নিয়ে আমাকে সুন্দর করে বাতাস করবি, আর আমি আরাম করে বসে বসে ভাত খাবো।
তারপর? হ্যাঁ, বাতাস করবো। তাই, তারপর
হ্যাঁ, আরো অনেক কিছু আছে।
বলো।
ধর, চাষ আবাদ করে একটু একটু করে আমি জমি বাড়াবো,
তাই, তারপর?
ধান হবে, পাট হবে, আলু হবে, তাই বিক্রি করে আমরা একটু একটু করে জমি কিনবো।
হবে হবে, হ্যাঁ, আচ্ছা,
এমনি করতে করতে দেখি একদিন আমি বিরাট বড় লোক হয়ে গেছে।
তাই,
সুন্দর একখানা কোটা বাড়ি করব,
তারপর?
আর তুই সে বাড়িটা না মনের মতো করে সাজিয়ে গুজিয়ে নিবি।
তাই, তারপর?
আরো অনেক কিছু।
আরে বলো না,
এই কিছুদিন পরে
বলো কি কি বলো না, কি হবে,
হবে, আরে হবে,
কি হবে বলো না,
আরে হবে তো,
বলো না।
আরে বাচ্চা হবে। তোকে মা বলবে আর আমাকে বাবা বলবে।
বলো। হ্যাঁ শোনো
সেদিন না, আর সেদিন যে কি আনন্দই হবে।
শোনো, তোমার কথা শুনে না আমার সত্যি অনেক আনন্দ হচ্ছে।
জানিস মালা,
মিলন,
তোকে আমাদের আমাদের এই আনন্দ হয়তো একদিন একদিন নিরানন্দে পরিণত হবে।
মিলন, মিলন, কেন মিলন?
আমরা।